বাসায় কোনো কাঁচা সবজি না থাকার কারণে আজকে কাতলা মাছ দিয়ে আলু ঘাটি করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসায় কোনো কাঁচা সবজি ছিল না, শুধু আলু ছিল। তাই ভাবলাম আজকে বগুড়াবাসীর মতো কাতলা মাছ দিয়ে আলু ঘাটিটা রান্না করেই ফেলি, দেখি না কেমন হয়। আর আপনাদের সাথে শেয়ার না করলে তো একটু ভালো লাগে না, তাই তো রান্নায় চলে গেলাম। নুন হলুদ মরিচ দিয়ে কাতলা মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে মচমচে করে ভেজে নিলাম। আলুটাও আমি রান্না শুরুর আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। বগুড়াতে যে কত প্রকারের আলু, আল্লাহ, আমি তো নামই বলতে পারি না এতগুলো। যাই হোক, আলুগুলোকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, জিরা ভেজে নিলাম। আর এই আলু ঘাটির ভিতরে জিরা ভাজা না দিলে কিন্তু একটু হবে না, মানে জিরাটাকে গুঁড়া করে নিতে হবে। তারপর তেল দিয়ে কড়াইয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা ফোড়ন দিয়ে তারপরে একটু পানি দিয়ে দেব যেন মশলাগুলো না পুড়ে যায় আর ঘ্রাণটা যেন খুব ভালো আসে, সেই জন্য একে একে কিন্তু সব মশলাগুলো দিতে হবে। যেমন পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, পানি দিয়ে ভালো করে হচ্ছে একটু কষিয়ে নিতে হবে। তারপর ম্যাশ করা আলুগুলোকে দিতে হবে। আর আলুর সাহায্যে মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বগুড়াবাসীর মতো হবে কিনা জানি না, তবে চেষ্টা করছি, যেহেতু আমি বগুড়াতেই বসবাস করি, তাদের মতো একটু রান্না না শিখলে কি হয় বলেন তো। মশলা এবং আলু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে স্বাদ মতো বা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন হাই হিটে জাল দিয়ে বলক উঠে এসছে, তারপরে মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। তবে এখানে একটি কথা বলে রাখি, আমি মাছগুলোকে কিন্তু আস্তে আস্তেই দিয়ে দিয়েছি। আর এখানে বগুড়াবাসীরা হচ্ছে মাছের কাঁটাগুলো ফেলে একদম মাছ আলু একাকার করে ফেলে। ধনিয়া পাতাগুলো অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তাই একটু নরম হয়ে গেছে, তারপরেও দিয়ে দিলাম। ঘ্রাণের কোনো কমতি হয়নি, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে। আর এদিকে রান্নাটাও কিন্তু আমার হয়েই গেছে। মনে হচ্ছে বগুড়াবাসীর মতোই সুন্দর একটা মাছ দিয়ে আলু ঘাটি করে ফেললাম। আমার কাছে তো সেই রকমই মনে হচ্ছে। নামানোর আগ দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া না দিলে কিন্তু আলু ঘাটি একদমই পারফেক্ট হবে না। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই জানাবেন আমার এই কাতলা মাছের আলু ঘাটিটি কেমন হলো। একটা পাত্রে ঢেলে নিলাম। আর এই তো গরম গরম তরকারি, ভাত দিয়ে না খেলে কি হয় বলেন তো। আমরা যেই জেলাতেই যাই না কেন সেই জেলাতেই যেয়ে দেখব সেখানে একটি বিখ্যাত খাবার আছে, আর সেই খাবারটা শুধু সেই এলাকার মানুষগুলোই কিন্তু খুব সুন্দর করে রান্না করতে পারে। আমরা হাজার চেষ্টা করলেও সেই রকম হয় না। তবে আজকে কাতলা মাছের আলু ঘাটি মাশাআল্লাহ আমার কাছে তো অনেক ভালো লেগেছে।
খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, যারা যারা এইভাবে বাসায় যেদিন তরকারি থাকবে না সেই দিন কিন্তু আপনারা রুই মাছ, কাতল মাছ দিয়ে এইভাবে একটা ঘাটি তৈরি করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করলে আমার মনে হয় না স্বাদের কোনো কমতি হবে। ভিডিওটি আর বড় করতে চাই না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আল্লাহ হাফেজ।